রাস্তা হয়েছে, এত সুন্দর রাস্তা হয়েছে। এখন আমরা যাচ্ছি ঘুরু ঘুরু।
বেড়াই রে।
ঘুরু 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 ঘুরু। এখন আমরা ঘুরু ঘুরু যাচ্ছি না, কোথায় যাচ্ছি? ঘুরু ঘুরু ঘুরু। চলো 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 চলো। দিদি দুনিয়া উল্টে যাক, মাকে একটু দেখাই। আমার মা নতুন একটা নেশা। এদিকে এতগুলো
আমরা আমরা কিন্তু মায়ের সঙ্গে অনেক বেশি আর কি করি, আমার সঙ্গে বান্ধবীর মতোই। তারপরে আমরা কিন্তু টোটোতে উঠতে না উঠতেই আমরা কিন্তু বড় বাবার বাড়ি চলে এলাম। আর ওই দিক থেকে দেখছি যে বড় বাবা আসতেছে বাজার থেকে, আর তোজো কিন্তু নিশান কিন্তু দৌড়ে গেছে ও নানুর দেখা করতে। তারপরে আমরা টিফিন করার পরে ভাবি আবার টিফিন দিল এনে। তো আসলে ভাবিদের অনেক ভালোবাসি আমরাও যেমন, ওনা ওরাও কিন্তু আমাদের অনেক বেশি ভালোবাসে। ভালোবাসা তো আর একতরফা হয় না, তাই না? তো আমরা এখন, আমি তো কম, দিদি বেশি যে স্বাদ দেবে, ওই কিন্তু স্বাদের এই আয়োজনটা ছোটোটা করেছে, কারণ সাত মাস যেহেতু পড়েছে অল্প একটু দিতে লাগে, তো আমরাই দিয়ে দিলাম। তো আমাদেরও তো দায়িত্ব আছে ননদের। তো এখানে হচ্ছে তেলে পিঠে, তারপরে হচ্ছে পায়েস ছিল, মিষ্টি ছিল, ফ্রুট ছিল। আর একটা কাণ্ড হয়েছে, আমরা এগুলো রেখে সমস্ত প্লেট প্লেট সুন্দর করে সাজিয়ে মিরান মানে দিদি ছেলে কাঁদছি কাঁদতেছিল, আর আমরা ওখানটায় গিয়েছি, এসে দেখছি যে বাচ্চাগুলো সব তুলে খেয়ে নিয়েছে। আবার পুনরায় আমাকে ফার্স্ট ফার্স্ট একদম সাজাতে হলো, কারণ আবার যেতে হবে পুরোনো বাড়িতে। আর তারপরে আমরা একটু একটু করে স্বাদ খাওয়াই দিলাম। আর ভাবির জন্য একটা চুড়িদারের পিস আনা হয়েছিল, খুবই সুন্দর, এরকম একটা আমিও নিয়েছি, খুবই সুন্দর। আর তারপরে কিন্তু বাচ্চাদেরকেই খাওয়াই দেওয়া হলো। আর আমি এখানে আরেকটা জিনিস করব যেটা ডিউ রয়ে গেছে আমার জিজুকে। আমার জিজুর আমি শালি, একমাত্র বড় শালি। বড় শালি মানে আবার ভেবো না যে দিদির থেকে বড় আমি, আসলে শালিদের মধ্যে বড় শালি আমি। তারপরে আমি ওকে এমন ঠুসবো এখন মুখে, কারণ বিয়েতে আমার টাকা কম পড়ে গেছিলো, দশ হাজার টাকায় দিয়েছিল। তো প্রফেসর সাহেবের কাছে আরও টাকা নেওয়ার জন্য মুখে দিলাম কিন্তু ঠুসে, তো এখন কিন্তু বুঝবো। তারপরে হচ্ছে আর মুখই নড়াতে পারছে না, এমন অবস্থা হয়েছে শালির হাতের তাল পিঠে খেয়ে, সরি কি বলে তেলে পিঠে খেয়ে। আর এদিকে ভাবির সঙ্গে ননদ ভাবি মানে আমার বোন আর আমার বৌদি ভাবি দুজনে ইয়ার্কি লাগিয়েছে। তো বলছে থাক থাক খেতে পারবেন, বলছে না না একটু খাই। আর আমাদের রাইবা শোনো, ভাবির বড় মেয়েও কিন্তু এনজয় করছিল। তো তারপরে আমরা চলে গেলাম পুরনো বাড়ি, ভাই গাড়িটাতে পৌঁছে দেবে। তো তো পুচকিটা বলছিল পিসি বেটি থাকো, বেটি করে বলে বেটি থাকো। আমি বললাম কালকে আসবো মামা। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক আমার যে পেজটা রয়েছে সেটাতে ফলো করে দিও, কারণ তোমাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি ব্লগ।